দেখানো বন্ধ করে দিলাম, ওইটার সিস্টেম জানি, অফ আছে, ঠিক আছে। এ দেখো, এখান থেকে দর্শক আসবে, এখান থেকে লাইক দেবে। হাই গাইস, বিএস ফ্যামিলির তরফ থেকে আর একটা লাইভ নিয়ে আমি চলে আসলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। Good evening guys. এখন প্রায় টাইম হয়েছে আটটা পঁয়ত্রিশ। তো তোমরা ভালো মতোই জানো আমি কখনোই লাইভে জয়েন করে নিই, তো আমার কোনো টাইম টেবিল থাকে না। তো দেখব কে আমার সাথে জয়েন করতে পারে। তো এখনো পর্যন্ত কেউ জয়েন করেনি, তো আমি একটু অপেক্ষা করব। প্রচণ্ড পরিমাণে ডেলি ডেলি বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না, জামা কাপড় কিছু শুকাচ্ছে না। তো সকলেরই একই অবস্থা হচ্ছে। এখনো পর্যন্ত একটাও বন্ধু জয়েন করেনি, তো আমি চাইছিলাম কেউ জয়েন করুক, কেউ কথা বলুক, তো ভালো লাগবে। এখনো পর্যন্ত একটাও বন্ধু আসেনি। তো তিনজন চলে এসছে। Hi, good evening. তো তোমরা কিছু কোশ্চেন করতে পারো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কে তোমরা এসছো আমি কিছু বুঝতে পারছি না, কোনো কমেন্টস আসেনি এখনো পর্যন্ত। আঠাশ জন বন্ধু চলে এসছে, thank you আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো তোমাদের মধ্যে কেউ কেউ আমাকে কোশ্চেন করেছিলে যে তুমি কোথায় থাকো, আমি ঝাড়খণ্ডে থাকি। কই নিয়ে নাও না,
বাবা না এ এ বাবা না এ এ।
খালি
আমার কোমরে চোট লেগে গেল।
হ্যাঁ।
লাইভ করছি।
Bye bye.
হুম,
আমি সাইডে চাপাল সেন্ডা ই ই
চশমাটা দে তো তোমার
আমি
চশমাটা দে। এটাতে অন হচ্ছে না, তাহলে কমেন্টস গুলো পড়তে পারতাম। এটাতে ডিভাইস অফ না।
ওমা ওমা, কিছু খাবো, কিছু খাবো।
চুপ চুপ চুপ, কথা বলে চুপ কর। দিয়ে দাও একটা বিস্কুট ওই রান্নাঘর দিয়ে।
আমি দিচ্ছি।
ভালো করে বন্ধ করবি,
আমাকে চাই না, চাই না, চাই না, চাই না।
ছেড়ে দে ওগুলো, না না খেলে ছেড়ে দে।
দেম খাবো, দেম খাবো,
এখন রাত্রিরে জেমস কোথায় পাবি?
তে খাবো, তে তে খাবো, তে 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 খাবো,
চুপ, ওদিকে যা, কথা বলছি। ফট করে এগারো জন থেকে চারজন হয়ে গেল, কমে গেল। বক বক করছে না।
তো তে খাবো,
ওই ওই ঘরে খেলা খেলা।
তে তে। আরে কালকে আনবো, আজকে নাই আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, কালকে আনবো, আজকে আমাকে দে। নাই আমার কাছে আর। হ্যাঁ, নাই আমার কাছে। ওয়াও।
হ্যাঁ,
যদি আমি খাবো।
মাথাটা ভীষণই যন্ত্রণা হচ্ছিল, তার জন্য চশমাটা নিতে হয়েছে, অল্প পাওয়ারেরই চশমা।
হাত হাত করে। এটা এটা আমি খাবো। আমার কোমরে চোট লেগে গেল।
পড়ে গেছিস?
হ্যাঁ,
হুম,
এমনি এমনি খালি করছিলাম, এমনি করছিলাম না,
যারা যারা আমাকে সাপোর্ট করছো, যারা যারা আমার পাশে আছো, সবসময় আমার সাথে লাইভে জয়েন হচ্ছ, অসংখ্য অনেক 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 ধন্যবাদ, thank you.
যা যা, ঘুরে আসবি, যা দে টিপে দিই। শো শো।
হাই।
এখানটা, হ্যাঁ না এখানে, এখানটা।
আমি আমি খেয়ে খাবো।
আচ্ছা, এখন রাত হয়েছে না, এখন না।
না না, আমাকে দাও, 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 দাও।
ভগবান। ঠিক আছে গাইস, আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে। ঠিক আছে, বাই, টাটা।
কালকে আনবে। না, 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 খেলনা বাড়ি চল, চল। আয়।